ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল ইতিহাসে মুম্বই ইন্ডিয়ান্সের একটি পরিচিত চিত্রনাট্য যেন প্রতি বছরই মঞ্চস্থ হয়। শুরুটা কিছুটা মন্থর, পায়ের তলার মাটি খুঁজে নিতে কিছুটা সময় নেওয়া এবং তারপর ধীরে ধীরে নিজেদের ভয়ঙ্কর রূপে আত্মপ্রকাশ করা, এটাই যেন দলটির অলিখিত নিয়ম। এই মরশুমেও তার ব্যতিক্রম হয়নি। প্রথম কয়েকটি ম্যাচে দলের পারফরম্যান্স সমর্থকদের মনে কিছুটা হলেও দুশ্চিন্তার মেঘ জমিয়েছিল। বিশেষ করে দলের অন্যতম স্তম্ভ এবং অভিজ্ঞ ওপেনার রোহিত শর্মার ফর্ম নিয়ে প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছিল। তবে মুম্বই ইন্ডিয়ান্সের রক্তে লড়াকু মানসিকতা মিশে রয়েছে। তারা জানে কিভাবে কঠিন পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে হয়। ধীরে ধীরে দল হিসেবে তাদের বোঝাপড়া বাড়তে শুরু করে এবং জয়ের সরণিতে ফেরে তারা। কিন্তু সমর্থকদের আসল অপেক্ষা ছিল রোহিত শর্মার ব্যাটের ঝলক দেখার জন্য। সেই মারকাটারি ব্যাটিং যা প্রতিপক্ষ দলের বোলারদের রাতের ঘুম কেড়ে নেয়, তার প্রত্যাশায় ছিলেন সকলে। অবশেষে সেই মুহূর্ত এল। গত ম্যাচে নিজেদের ঘরের মাঠে চিরপ্রতিদ্বন্দ্বী চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে খেলতে নেমেছিলেন রোহিত। সেই ম্যাচে তার ব্যাট যেন আগুনের ফুলকি ছোটাল। একটি অনবদ্য অপরাজিত ইনিংস খেললেন তিনি। বিশেষ করে তার ট্রেডমার্ক পুল শটটি যেন জানান দিল, হিটম্যান স্বমহিমায় ফিরে এসেছেন। সেই ইনিংস শুধু মুম্বইকে জয় এনে দেয়নি, রোহিতের আত্মবিশ্বাসকেও আকাশ ছুঁয়েছিল। এরপরের ম্যাচটি ছিল হায়দ্রাবাদের ঘরের মাঠে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে যেখানে সানরাইজার্স বিশাল রান তাড়া করে অনায়াসে জয় পেয়েছিল, সেই একই উইকেটে মুম্বই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে তাদের ব্যাটিং যেন মুখ থুবড়ে পড়ল। মুম্বইয়ের বোলাররা শুরু থেকেই এমন আটসাট বোলিং করলেন যে সানরাইজার্সের ব্যাটসম্যানরা পাওয়ার প্লেতে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করতে বাধ্য হলেন। পাওয়ার প্লের মধ্যেই মাত্র তেরো রানে চারটি গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলে সানরাইজার্স। এই পরিস্থিতিতে ম্যাচে ফিরে আসা যে কোনো দলের জন্যই অত্যন্ত কঠিন। সানরাইজার্সের ব্যাটসম্যান হেনরিক ক্লাসেন এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামা অভিনব মনোহর কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিলেন। তাদের জুটিতে কিছু রান যোগ হলেও মুম্বইয়ের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে বড় স্কোর খাড়া করতে তারা ব্যর্থ হন। শেষ পর্যন্ত সানরাইজার্স আট উইকেটে একশো তেতাল্লিশ রান তুলতে সক্ষম হয়। হায়দ্রাবাদের ব্যাটিং সহায়ক পিচে এই রান যে খুবই কম, তা বলার অপেক্ষা রাখে না। জবাবে ব্যাট করতে নেমে মুম্বই ইন্ডিয়ান্সের শুরুটাও খুব একটা মসৃণ হয়নি। প্রথম ওভারেই জয়দেব উনাদকাটের বলে একটি অসাধারণ ক্যাচ নিয়ে ওপেনার রায়ান রিকলটনকে প্যাভিলিয়নে ফেরত পাঠান। সানরাইজার্স এই ম্যাচে ব্যাটিংয়ে ইম্প্যাক্ট প্লেয়ার ব্যবহার করার কারণে তাদের প্রধান বোলার ভুবনেশ্বর কুমারকে পাওয়ার প্লেতে ব্যবহার করতে পারেননি। এটিও তাদের পরিকল্পনায় একটি বড় ধাক্কা ছিল। তবে মুম্বইয়ের শিবিরে তখন একজন যোদ্ধা পূর্ণ আত্মবিশ্বাসে ব্যাট করার জন্য প্রস্তুত ছিলেন, রোহিত শর্মা। তিনি শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করতে থাকেন এবং সানরাইজার্সের বোলারদের উপর চাপ সৃষ্টি করেন। তিন নম্বরে ব্যাট করতে আসা Will Jacks উনিশ বলে বাইশ রান করে কিছুটা সঙ্গ দিলেও রোহিত ছিলেন অপ্রতিরোধ্য। তিনি একের পর এক দৃষ্টিনন্দন শট খেলেন এবং হায়দ্রাবাদের গ্যালারি স্তব্ধ করে দেন।
রোহিত শর্মাকে যোগ্য সঙ্গ দেন সূর্যকুমার যাদব। দীর্ঘদিন ধরে ফর্মের সঙ্গে লড়াই করা স্কাই যেন এই ম্যাচে নিজের চেনা রূপে ফিরে আসেন। তিনি দ্রুত রান তুলতে থাকেন এবং রোহিতের ওপর থেকে কিছুটা চাপ কমান। এই জুটি সানরাইজার্সের বোলারদের দিশেহারা করে দেয়। জয়ের খুব কাছে এসে রোহিত শর্মা আউট হন। ছেচল্লিশ বলে সত্তর রানের একটি অসাধারণ ইনিংস খেলেন তিনি, যেখানে ছিল বেশ কয়েকটি চোখ ধাঁধানো বাউন্ডারি এবং ওভার বাউন্ডারি। তার এই ইনিংস মুম্বইয়ের জয়ের ভিত তৈরি করে দেয়। এরপর সূর্যকুমার যাদব উনিশ বলে চল্লিশ রানের একটি ঝড়ো ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করেন। মুম্বই ইন্ডিয়ান্স সাত উইকেটের বড় ব্যবধানে সানরাইজার্সকে পরাজিত করে এবং পয়েন্ট টেবিলের তিনে উঠে আসে। এই জয় মুম্বই ইন্ডিয়ান্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মন্থর শুরুর পর টানা দুটি ম্যাচে জয় এবং বিশেষ করে রোহিত শর্মার ফর্মে ফেরা দলের আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দেবে। আইপিএলের বাকি অংশে তারা যে আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, সেই ইঙ্গিত এই ম্যাচেই পাওয়া গেল। মুম্বই ইন্ডিয়ান্স আবারও প্রমাণ করল কেন তারা এই টুর্নামেন্টের অন্যতম সফল দল এবং কিভাবে তারা প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে জানে। সেই পুরনো ট্র্যাডিশন, মন্থর শুরু, এরপর দাপট এই বছরও অব্যাহত রইল। এখন দেখার অপেক্ষা, এই দাপট মুম্বইকে কতদূর নিয়ে যায়।